আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বন্ধুরা, আজকে আমাদের একটা বিশেষ আয়োজন, সেটা হচ্ছে এই কোরবানির ঈদ উপলক্ষে আমাদের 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 কোম্পানি থেকে একটা পার্টির আয়োজন করছে।
সবাই দাঁড়া আসো, সবাই দাঁড়া আসো।
পার্টিতে দুইটা উট জবাই করে আমাদের খাইবে। দুইটা উট না?
অবশ্যই অবশ্যই।
যাই হোক, এখন আমরা অপেক্ষা করতেছি আমাদের গাড়ি আইব। গাড়ি আসলে আমরা চলে যাবো আমাদের পার্টি সেন্টারে। পার্টি সেন্টারে অনেক মজা হইব, খেলাধুলা হইব, ফুটবল হইব, ভলিবল হইব, ড্যান্স হইব, পার্টি ডিজে পার্টি হইব।
দশ মিনিটের ভিতরে গাড়ি আসবো। সুইমিং পুল আছে, সুইমিং পুল আছে বলো না।
কিন্তু দুঃখের ব্যাপার, আমরা অনেক টাইম অপেক্ষা করতেছি, এখন গাড়ি আসে নাই। আমাদের যে সেনা সদস্য আছে, সকল সেনা সদস্যগণ রেডি যুদ্ধে যাওয়ার জন্য, কিন্তু গাড়ি নাই। এটা হচ্ছে মূল সমস্যা, গাড়ি নাই। আমরা সমস্যা নাই, আমরা অপেক্ষা করতেছি গাড়ি আসবো, আর পরবর্তীতে কি কি হয় আপনাদেরকে সব কিছু জানানো হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
গাড়ি আছে চার ঘন্টা পরে, গাড়ি আছে চার ঘন্টা পরে, চার ঘন্টা করে পরে গাড়ি আছে। এখন কথা হচ্ছে এক গাড়িতে সিট চোদ্দটা, আমরা লোক আছি কয়জন? বাইশ জন। এই হলো অবস্থা। তিন সিটে পাঁচজন করে বসে আছি। আমি এই যে বলছি, আমার এই যে এইটা হাসিবুল, মেড মেড ইন রংপুর, এর কোলের উপর বসে আছে।
আমার এদিকে
এর অবস্থা গরমে শেষ, এসি চলতেছে তবুও গরম লাগে। কিছু খাও, কিছু খাও।
কি কমু, এক গাড়ির মধ্যে লোক হয়েছে বাইশ জন, চোদ্দ সিটার গাড়ি।
এই যে আমাদের আমাদের ড্রাইভারটা হচ্ছে বোকাচোদা, এই হালা ঘোরা হালা লেট করে। রেখে দাও, পরবর্তীতে আর ভিডিও করা হবে।
রেখে দেন।
तीतर के आगे दो तीतर, तीतर के पीछे दो तीतर, लेकिन सबसे शाना वाला जो जाके है मन के भीतर, मन के भीतर। बोलो कहाँ है ना तीतर? तेरे पीछे मैं, मेरे आगे तू, रन रन, कभी आगे तू कभी पीछे मैं, फन फन, देखेगा जलवा अब तो तू विथ my gun gun, एक ही तो बच के निकलेगा ये तो डन डन। तेरा बाप आया।
সম্মানিত ভাই বন্ধুরা, কথা হচ্ছে আমরা এখন আছি সুইমিং পুলে। আমাদের কোম্পানি কোম্পানি এই রিসোর্টটা ভাড়া নিছে।
সঙ্গী সাথী
এই কোম্পানি এই রিসোর্টটা ভাড়া নিছে। ওই যে ওই সাইডে আমাদের বসরা আছে, বস করে একটু দেখাও। বসরা কয় তোরা সুইমিং পুলে নাম, কোনো সমস্যা নাই, যত পারিস তত মজা কর, এনজয় কর, কোনো সমস্যা নেই। এখন তো আমরা ভরপুর এনজয় আছি, এনজয়।
এই ক্যামেরাটা তো সেই
মিয়া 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 মিয়া।
পার্টি চলবে, পার্টি একটু পরে তো হইব ডিজে ড্যান্স, ডিজে ড্যান্স। ওইদিকে আবার এক পার্টি আমাদের ভলিবল খেলে। যাই হোক, রিসোর্টটা অনেক সুন্দর।
যত যত ভিডিও করবে
আমার মোবাইলটা লন আমার ছবি তুলে দেন।
এই ভিডিও হচ্ছে না, পুরা পানির ভিতরে কতক্ষণ ডুববে থাকে।
এই আয় এ তাল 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 এ ভাই এদিকে তুলো, নিচ দিয়ে সুন্দর করে সুন্দর করে তুলো।
এই আল্লাহ চাল কেলা পানির মধ্যে
ঠিক আছে না,
এই মোবাইল তুলো, মোবাইল তুলো।
কতক্ষণ থাকতে রে?
উঠেছিল, সমস্যা নাই।
আরে না, এদিকে দেখো, ঘুরে ঘুরে দেখা, সুন্দর করে ঘুরে। এই বুড়া খেয়ে কত সুন্দর, এই বুড়া খেয়ে কত সুন্দর
রেডি ওয়ান টু থ্রি।
হাত ঘুরে হ্যাঁ, সবাই হাত ধর। এই কেডা কি মারতেছে?
আপনি দেখবেন কি আরে এনে এনে পানি পানি লানা এনে।
ওয়ান টু থ্রি মারো, এক দুই তিন লাও। ও না খারাপ না, এটা লাগবে না।
উমর ভাই সবার আগে। কিরে ভাই কই সবচেয়ে পহলে ফার্স্ট থার্ড মে থার্ড আমি নাম্বার তোমার নাম্বার পহলে আলিকি পহলে মোটে মো নাম্বার পহলে আলিকি পহলে
মেয়ে সবার মেয়ে ফার্স্ট, সবার লাস্টে আমি আমি মাল খেতে সবার লাস্টে আমি উঠছি। আমি এই মামাতে সাথে থেকে লাগে মারা দুই ধারে।
এই হাবিবি হ্যালো সব সব এই পানি ভিতরে মারে থুতু ফেলে। আরে না নিচ নিচ দে মারো না, নিচ দে মারো, সমস্যা কি?
ওকে মারো খালি।
এই ইয়া হ্যালো নিচ নিচ যেতে দাও।
এ লাগবে লাগবে লাগবে।
আমি পানি ভিতরে ক্যাচ ক্যাচ খেলা। ওমর ভাই আপনি কিন্তু আমার মারবেন না, খবর বারোটা বারোটা বাজে। এই পানি ভিতরে কিন্তু থুতু ফেলাই না।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে আগে আগে আসো এদিকে।
সাকিব সাকিব
চল আমার বিছ না লাগাল, আমি আমি এটা লয়ে বেরিয়েছি, তার মানাম কেমনে?
মাহবুব খেলা যদি উপরে থাকতো এটা সুন্দর সুন্দর
হ্যাঁ এই আস্তে
ভাই আমার মোবাইলটা ছবি তুলে নাও।
ছবি পরে খালি খালি ছবি।
তোলেন তোলেন।
আচ্ছা ভিডিও কেটে দিলা, ছবি উঠাই।
এখন কথা হচ্ছে, হ্যালো গাইস, আমরা এখন ভলিবল খেলবো।
হুম
এই যে আমাদের নেট দেখাও, নেট। আমরা এখন ভলিবল খেলবো। তার আগে
আমরা সবাই মিলে খেলতেছি। এদিকে যা আছে এদিকে একটু দেখো,
তার আগে আমার প্লেয়াররা একটু
হুম
প্লেয়ার আছে দেখো।
এক্সারসাইজ করতেছে, নিজেকে ফিট রাখতেছে।
ওকে ওকে
কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে খেলবো ভলিবল, এক্সারসাইজ করতেছে ফুটবলের।
ماشي ماشي.
ম্যাচ মাইশি এস মাইশি।
طيب طيب سرعة، يلا يلا سرعة. আমার ক্যামেরাম্যান না উষ্ট মারে।
এ গুলি গেল, গুলি গুলি।
লা ইলাহা ইল্লাল্লাহ।
খালি সুন্দর করে লিও।
এ মারামারি দাঁড়াও। ও বাবা,
দৌড়।
মাফি ইয়েস ইয়েস মার তো
এই এ বন্ধু, ভাই আপনারা কিন্তু পারতেছেন না।
এই
আচ্ছা বল।
মার মার, আইওয়া আইওয়া আইওয়া,
খালাস খালাস খালাস।
লা ইলাহা।
আমরা তো একাধারে পয়েন্ট পাইতেছি, একাধারে পয়েন্ট পাইতেছি।
পয়েন্ট।
আমাদের বিপরীত আমাদের বিপরীত পার্টি যারা আছে, হ্যালো গাইস, আমাদের বিপরীত party Bogura team, Bogura team হারিয়ে যাচ্ছে।
নেপালি টিম আর বাঙালি টিম। আইবা আইবা আইবা,
একাধারে একাধারে বগুড়া টিম একাধারে পয়েন্ট হারাইতেছে, আর আমরা নেপালি টিম হ্যাঁ
হুম শিল
মারো মারো আই মারো, উঠাও উঠাও।
তিন মারো
এই
মারো ভাই, এরা পারে না,
কাটার ভেতর ঘুষি মার।
এরা পারে না রে, এরা পারে না,
হাইয়া
ओ भाई आप इस तरह जाइएगा।
এরা পারে না।
উষ্টা খায় পড়ছে।
গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পয়েন্ট সাতাশ, ওদের পয়েন্ট মাত্র দুই, মাত্র দুই, মাত্র দুই।
হ্যাঁ হ্যাঁ আইবা আইবা সুরা
দেবো দেবো ইধার নাও, এক মিনিট এক মিনিট। সম্মানিত বন্ধুরা, ওই দল যখন হেরে যাচ্ছে, আমরা আমাদের একটা প্লেয়ার আছে দীপু নেপালি,
নেপালি তাল তাল দীপু
এই যে আমাদের দীপু দীপু প্লেয়ার, আমরা এদিকে দিয়ে দিলাম, এরা পারতেছে না, এরা পারতেছে না বলে নেপালি দে ওদিক দিয়ে দিলাম।
দিয়ে দিলাম।
তারপরেও আমি কনফিডেন্স ওরা হারিয়ে দেবো।
হুম অবশ্যই মাইসি মাইসি।
খেলা দেখেন, খেলা দেখেন,
हट जाएगा हट जाएगा।
এই তোমর ভাই বল করেছে, কেরা মারলো?
এই যে এক পয়েন্ট,
এক পয়েন্ট।
हम नेपाली को छोरीगिरी हमारे पाकिस्तानी भाई है हमारा साथ।
দু পয়েন্ট, দু পয়েন্ট। वो तो नहीं था। আউট কি? এরা পারে না, একটাও তো পারে না, শুধু দীপুই পারে। এবার কাছে দিয়ে দাও, এ দেখো।
আমাদের ইলেকট্রিশিয়ান মারতেছে, ইলেকট্রিশিয়ান এ গেল
এবার আমাদের দলে একটা ভন্ড প্লেয়ার আছে, ওই যে ওর নাম কি, ইলেকট্রিশিয়ান জাহিদ, এদের সাপ করে।
ইলেকট্রিশিয়ান। হ্যাঁ জিহাদ জিহাদ মাইরা দিছে। মার ওয়াও
আপনারা দেখতে পাচ্ছেন এরা আমাদের সাথে পারতেছে না।
মা গো মা হচ্ছে কি?
এই ভিডিওটা কাট, এটা আবার কর।
खेल हो या ना हो मजा बहुत आ रहा है।
নে
আপনারা এই যে দেখতে পারতেছেন ওমর ভাই কিন্তু পারতেছে না আমাদের সাথে যুদ্ধ করে, একটু দেখান।
তুই ওদিকে যা, কি দেখাইতাম আমি? এই
কাদের কাকে দলে নিয়েছি আমি? একমাত্র আমাদের দলের জিহাদ একদম দুর্বল, একদম দুর্বল।
দুর্বল প্লেয়ার। হাইয়া আইয়া আইয়া,
দেখতে পাচ্ছেন আলাদা এদিকে ক্যামেরা দেখ, ওরা আমাদের সাথে পারতেছে না।
তুই মাছ ধরতে আসছিস। হাইয়া, out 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 out.
আপনারা দেখতে পাচ্ছেন এরা খালি বারবার আউট করছে, দেখাইতেছে যে আউট হয়ে গেছে।
হ্যাঁ হুম, হ্যাঁ আমার কাছে তাল তাল এদিকে ক্যামেরাটা শুভ।
ওমর ভাই এদিকে ক্যামেরা শুফ।
মিয়া মিয়া আন্দার ঢুকে গেল বল।
সবাই একটু ড্যান্স মারি আসো।
হ্যাঁ, আমরা একটু ড্যান্স করি।
এখন বলার গেছে গেল।
Dance dance.
কই
তাল তাল নেবো তাল তাল না সবাই নাচো। তাল গিদ্দাম গিদ্দাম ইয়াল্লা হেনা এ আগুন এই আপো
शहर में आग लगा दी, कान के झुमके ठुमके टाउन में करे खराबी।
নাচ। ড্রিঙ্কের ব্যবস্থা, ড্রিঙ্ক আর তাল ভাবস নাই নাচ। তাল হেনা তাল। এ ভাই ড্রিঙ্ক নাই, ড্রিঙ্ক ড্রিঙ্ক
আরে ইয়াল্লা।